প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত। আপিল বিভাগের ঐতিহাসিক রায়, সংবিধানে ফিরল নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। এবং তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের রায় দেশের নতুন দিগন্ত উন্মোচন করবে, মন্তব্য আমির খসরুর। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজ রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকে বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতার জন্য সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশের খসড়া চূড়ান্ত অনুমোদন দেয়া হয়। এর মাধ্যমে বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা নিশ্চিত হবে। এখন থেকে নিম্ন আদালতের বিচারক নিয়োগ, বদলি, অন্যান্য বিষয় এবং আদালতের কন্ট্রোল ও শৃঙ্খলা সুপ্রিম কোর্ট সচিবালয়ের হাতে ন্যস্ত থাকবে। বৈঠকে আইন উপদেষ্টা আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সহ অন্যান্য উপদেষ্টা ও কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরে বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত ব্রিফিংয়ে বৈঠকের বিস্তারিত জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল। আমন সংগ্রহ শুরু হয়েছে জানিয়ে খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, উনচল্লিশ টাকা কেজিতে ধান ও পঞ্চাশ টাকায় সিদ্ধ চাল কিনবে সরকার। আজ সচিবালয়ে আমন সংগ্রহ অভিযান নিয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এ কথা জানান। বলেন, আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন রয়েছে, তাই এর আগেই আমন সংগ্রহ অভিযান শেষ করতে চায় সরকার।
আমন সংগ্রহের জন্য ফুড প্ল্যানিং মনিটরিং কমিটি যে দাম ধার্য করেছে, গতবার থেকে বেশ বেশি পরিমাণ ধার্য করেছে। যেমন ধান কেনা হবে প্রতি কেজি চৌত্রিশ টাকা দরে, চাল কেনা হবে সিদ্ধ চাল পঞ্চাশ টাকা কেজি, আতপ চাল উনপঞ্চাশ টাকা কেজি। আমরা ধান চালের সাথে আনুপাতিক হারে আগে একটা অসামঞ্জস্য থাকতো, আমরা দেখেছি হিসাব করে যে একশো কেজি চালে কত কত কেজি, একশো কেজি ধানে কত কেজি চাল হয়, ওই হিসাব করে দেওয়া হয়েছে। আজকে থেকে সংগ্রহ শুরু হবে ইনশাল্লাহ। আপনারা আমাদের সর্বশেষ মেয়াদ আছে ফেব্রুয়ারি, তা আপনারা জানেন ফেব্রুয়ারি যেহেতু জাতীয় নির্বাচনের জন্য নির্ধারিত, সুতরাং আমাদের মাঠ প্রশাসনের সাথে যারা যত ডিপার্টমেন্ট আছে, জেলা প্রশাসন তো বটেই, জেলা প্রশাসন বটেই, এখানে খাদ্য ডিপার্টমেন্টের লোকেরাও কিন্তু ইলেকশনের কাজের সাথে জড়িত থাকবে। কেউ প্রিসাইডিং অফিসার হবে, কেউ পোলিং অফিসার হবে, বিভিন্ন রকম জড়িত থাকবে। সুতরাং এর আগে প্রায় সবটা সংগ্রহ করে ফেলার জন্য ইনশাল্লাহ আমরা চেষ্টা করব।
সংবিধানে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে দিয়ে ঐতিহাসিক রায় দিয়েছেন আপিল বিভাগ। এর ফলে চোদ্দ বছর আগে বাতিল ঘোষণা করা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরল আবারও, যা কার্যকর হবে চতুর্দশ নির্বাচন থেকে। আজ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এ রায় দেন। রায় ঘোষণাকালে বিএনপি, জামায়াত সহ আপিলকারী আইনজীবীরা উপস্থিত ছিলেন। রাষ্ট্রপক্ষে উপস্থিত ছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। রায়ের পর বিএনপির আইনজীবীরা বলেন, এই রায়ের পর দেশের মানুষ তাদের নিজের ভোট নিজে দিতে পারবেন। এই রায় দেশের জন্য মাইলফলক হয়ে থাকবে।
আগামী দিনে নিজের ভোট নিজে দিতে পারবেন, দিনের ভোট রাতে হবে না, মৃত মানুষ এসে ভোট দিয়ে যাবেন না, এরকম একটি গণতান্ত্রিক মহাসড়কে চলা শুরু করলেন বলে আমরা মনে করি।
তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের রায় দেশের নতুন দিগন্ত উন্মোচন করবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেন, এই রায়ের মাধ্যমে বিএনপির দীর্ঘদিনের আন্দোলন সফলতা পেয়েছে। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এ সময় আমির খসরু আরও বলেন, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবেন, এর গঠন প্রক্রিয়া কেমন হবে তা পরবর্তীতে আলোচনা করে ঠিক করা হবে।
তত্ত্বাবধায়ক সরকারের অনুপস্থিতিতে বাংলাদেশের মানুষকে যে ত্যাগ স্বীকার করতে হয়েছে, যে জীবনগুলো গিয়েছে, যে নির্বাচনগুলোকে কেড়ে নেওয়া হয়েছে, গণ মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে, তার মাধ্যমে যে অপশাসন, নিপীড়ন, নির্যাতনের রাজত্ব সৃষ্টি হয়েছে, তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে আমরা আশা করি সেটা আগামীর নির্বাচনগুলোকে সুসংহত করবে, গ্রহণযোগ্য করবে এবং দেশের গণতন্ত্রকে আমরা যে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার কথা বলছি, কারণ হচ্ছে নির্বাচন হচ্ছে গণতন্ত্রের বাহক এবং যদি নির্বাচন সুষ্ঠু গ্রহণযোগ্য হয় তাহলে গণতন্ত্রের যাত্রা সেখান থেকে শুরু হয়। এই ঐক্যমতের মাধ্যমে আমি আগামীর গণতন্ত্র বাংলাদেশে আমার মনে হয় একটা নতুন দিগন্তের দিকে আমরা যাচ্ছি। তত্ত্বাবধায়ক সরকার ফেরত এসেছে এবং এটা আমরা কিভাবে গঠন করব সেটা আলাপ আলোচনার মাধ্যমে করা সম্ভব। আমরা বিগত দিনে অনেকগুলো নির্বাচন করেছি এবং সেখানেও আমাদের সরকার গঠন হয়েছে, নির্বাচনগুলো ভালো হয়েছে, গ্রহণযোগ্য হয়েছে, প্রশ্নবিদ্ধ হয় নাই, সেটা আমরা আবারও করতে পারবো।
গণতন্ত্রের পথচলায় কেউ যেন নতুন করে ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে, সেজন্য তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের রায় ইতিবাচক হিসেবে কাজ করবে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে এক অনুষ্ঠানের বক্তব্যে তিনি বলেন, ক্ষমতায় টিকে থাকতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছেন শেখ হাসিনা। তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের রায় ফ্যাসিস্ট তৈরির পথ রুদ্ধ করবে। এ সময় তারেক রহমানের জন্মদিন পালন না করার সিদ্ধান্তের বিষয়ে রিজভী বলেন, কত মানুষ অসুস্থ, ক্ষুধার্ত, এ অবস্থায় কিভাবে জন্মদিন পালন করবেন তারেক রহমান? যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে তারেক রহমানের মানবিক ও সেবামূলক কর্মকাণ্ডের পরিধি আরও বাড়বে বলেও উল্লেখ করেন তিনি।
গণতন্ত্রের পথ চলার জন্য বাংলাদেশে কেউ যাতে আবার নতুন করে ফ্যাসিস্ট হয়ে না উঠতে পারে, তার জন্য আমি মনে করি আজকের এই রায়টি অত্যন্ত ইতিবাচক এবং আবারও গণতন্ত্রকে প্রাণবন্ত করার জন্য এবং গণতন্ত্রের যে মানে আমি যে প্রাণ ভোমরার কথা বললাম, সেই প্রাণ ভোমরাটা আবারও পুনরুজ্জীবিত হলো আজকের এই রায়ের মধ্যে দিয়ে। যে দেশে তার মা তার সন্তানকে বাজারে বিক্রি করে দেয় শুধু ক্ষুধা নিবৃত্তের জন্য, যে দেশে কোনো ব্যক্তি তার কিডনি বিক্রি করে দেয় পরিবারের ক্ষুধা নিবারণের জন্য, সেই দেশের একজন নেতা, জনঘনিষ্ঠ এবং জনপ্রিয় নেতা, তিনি কি করে তার জন্মদিন করবেন? কত মানুষ অসুস্থ, কত মানুষ ক্ষুধার্ত।
যারা ককটেল মেরে পুলিশের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আইন প্রয়োগ করা হবে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সকালে ডিএমপির সাইবার সাপোর্ট সেন্টার উদ্বোধন করে তিনি এ কথা জানান। বলেন, পুলিশের মনোবল ভেঙে গেলে আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ হবে। গত ষোলো নভেম্বর এক বেতার বার্তায় গাড়িতে অগ্নিসংযোগ ও ককটেল নিক্ষেপ করতে এলে গুলির নির্দেশ দেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, নাশকতা করলে গুলি করার বিধান পুলিশ আইনেই রয়েছে। এ সময় ডিবি পুলিশের সাইবার সাপোর্ট সেন্টারের মাধ্যমে পুলিশের প্রতি জনগণের আস্থা বাড়বে বলেও জানান ডিএমপি কমিশনার।
ককটেল মেরে আমার লোকের মনোবল ভাঙার জন্য চেষ্টা করতেছেন, প্লিজ তাদের কাছে আমার অনুরোধ, আপনারা এইরূপ কাজটি করবেন না। আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি নিরাপদ থাকার জন্য, ভালো থাকার জন্য। ঢাকা মেট্রোপলিটন পুলিশ অভ্যুত্থানের পরে অনেক ভঙ্গুর অবস্থায় ছিল। আমাদের অনেক চেষ্টায়, অনেক অনেক কষ্টের ফলে আপনাদের সহযোগিতায় আজকে পুলিশ অফিসাররা মনোবল ফিরে পেয়েছে, আর এই মনোবলকে ভাঙার চেষ্টা প্লিজ করবেন না। আমি আইন প্রয়োগ করব, আমি আইন প্রয়োগ করব। আমি তো আমি তো দুর্বৃত্তদের জন্য আইন প্রয়োগ করব। আমি আমার ঢাকাবাসী শান্তিতে রাখতে হবে, ঢাকাবাসীর জান ও মালের হেফাজত করার গুরুত্বপূর্ণ দায়িত্ব ঢাকা মেট্রোপলিটন পুলিশের উপরে। আমরা আইন প্রয়োগ করব। আপনারা আইনটা দেখেন, আমি তো কোনো নিজে আইন বানাই না, আইন বানাই পার্লামেন্ট। এদেশের বেসিক আইনে বলা হয়েছে, আপনারা আইনটা দেখেন, আমি কোনো নির্দেশ দিই না। ওইখানে আমার অফিসারদেরকে আমি শুধু বলছি আইনে এই কথাটা বলা আছে।
বিশ্ব টয়লেট দিবস উপলক্ষে স্যানিটেশন ও স্বাস্থ্যবিধি নিয়ে সচেতনতা বাড়াতে নানা আয়োজন করেছে হারপিক বাংলাদেশ। গতকাল রাজধানী ঢাকার একটি হোটেলে অনুষ্ঠানের শুরুতে বিশ্ব টয়লেট দিবস ও স্যানিটেশন কর্মী বিষয়ে বক্তব্য রাখেন আবদুল্লাহ আল মুইত। পরে রেকিট বেনকিজার বাংলাদেশ পিএলসির external affairs manager Mohammad Rakib উদ্দিনের পরিচালনায় প্যানেল আলোচনায় অংশ নেন ডিএনসিসির প্রধান বর্জ্য ব্যবস্থাপনা কর্মকর্তা commodore A B M Shamsul Alam, ডিএসসিসির প্রধান বর্জ্য ব্যবস্থাপনা কর্মকর্তা এয়ার কমোডর মোহাম্মদ মাহবুবুর রহমান তালুকদার সহ অনেকে। অনুষ্ঠানে হারপিকের নতুন সংস্করণ দীপুটুসি হাইজিন অভিযান কমিক বইয়ের মোড়ক উন্মোচন করা হয়। এর পাশাপাশি হারপিক প্রকাশ করে ডিজিটাল কার্টুন সিরিজ দীপুটুসির হাইজিন অভিযান। অনুষ্ঠানের শেষের দিকে হারপিক বাংলাদেশের গত এক বছরের কার্যক্রম তুলে ধরা হয়। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। আওয়ামী শাসন আমলে দেশে ন্যায় বিচারের সংকট, মানবাধিকার লঙ্ঘন, রাজনৈতিক নিপীড়ন, গুম, খুন ও হামলা মামলা দিয়ে এক দলীয় শাসন ব্যবস্থা কায়েম করা হয়েছিল বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন। সকালে নরসিংদী পৌরসভার তিন নং ওয়ার্ডে গণসংযোগ ও ধানের শীষের পক্ষে লিফলেট বিতরণকালে তিনি এ মন্তব্য করেন। বলেন, আওয়ামী শাসন আমলে দেশে আইনের শাসন ছিল না, মানুষের মৌলিক অধিকারও ছিল অবহেলিত। বিএনপি ক্ষমতায় আসলে মানুষের অধিকার নিশ্চিত করা হবে উল্লেখ করে তিনি আরও বলেন, অতীতের সেই দমন পীড়নের রাজনীতি থেকে বেরিয়ে একটি গণতান্ত্রিক ও মানবিক রাষ্ট্র গড়ে তোলাই এখন সময়ের দাবি। এ সময় জেলা বিএনপি, শহর বিএনপি, তিন নং ওয়ার্ড বিএনপি সহ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বিগত দিনে আওয়ামী লীগের দেশকে মানে সমস্ত রাষ্ট্রের যে অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, গুম, খুন, মামলা, হামলা এবং হামলা করে দেশকে এক একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল এবং দেখেছেন যে তারা কিভাবে আমাদের দেশে আইনের শাসন ছিল না, বিচার বিভাগের স্বাধীনতা ছিল না, ন্যায় বিচার ছিল না, মানবাধিকার ছিল না, মত প্রকাশের স্বাধীনতা ছিল না, মৌলিক অধিকার ছিল না এবং সাংবিধানিক কোনো অধিকার ছিল না। এই দেশে একটি গণতান্ত্রিক লেবাসে ভয়ঙ্কর ভয়াবহ স্বৈর শাসন চালিয়েছিল। তাই সেই স্বৈর শাসন থেকে আগামী দিনে একটি গণতান্ত্রিক রাষ্ট্র, একটি মানবিক রাষ্ট্র আমরা দেখতে চাই। কি বলেন?
সুনামগঞ্জে অভিযান চালিয়ে প্রায় এক কোটি সাতান্ন লাখ টাকা মূল্যের ভারতীয় চোরাই পণ্য জব্দ করেছে বিজিবি। ভোরে সদর উপজেলার মঈনপুর এলাকা থেকে মালিকবিহীন অবস্থায় এসব মালামাল জব্দ করা হয়। দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন সুনামগঞ্জ আটাশ বিজিবির অধিনায়ক lieutenant colonel A K M Zakaria Kadir. জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ম্যাজিস্ট্রেট, পুলিশ ও বিজিবির সমন্বয়ে গঠিত একটি টাস্ক ফোর্স অভিযান চালিয়ে মঈনপুর এলাকার একটি পরিত্যক্ত বাড়ি ও সুরমা নদীতে পরিত্যক্ত একটি নৌকা থেকে এক হাজার দুইশো উনত্রিশ পিস ভারতীয় শাড়ি, দুইশো আট পিস থ্রি পিস ও একশো পঁচানব্বই পিস কসমেটিক্স জব্দ করে। পরে জব্দকৃত পণ্য সুনামগঞ্জ শুল্ক কার্যালয়ে জমা করা হয়। এদিকে ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান বিজিবির এ কর্মকর্তা।
মইনপুর নামক এলাকা থেকে আজ গভীর রাতে ম্যাজিস্ট্রেট, পুলিশ এবং বিজিবির সমন্বয়ে একটি টাস্কফোর্স অভিযান পরিচালনা করা হয়। এই টাস্কফোর্স অভিযানে পরিত্যক্ত বাড়ি এবং নৌকা থেকে ভারতীয় বিপুল পরিমাণ অবৈধ পণ্য যেমন শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস এবং কসমেটিক্স আইটেম জব্দ করতে আমরা সমর্থ হই, যার আনুমানিক সিজার মূল্য এক কোটি সাতান্ন লক্ষ টাকা। অবৈধ অনুপ্রবেশ, সীমান্ত সুরক্ষা এবং চোরাচালান প্রতিরোধে এই সুনামগঞ্জ ব্যাটালিয়ন আঠাশ বিজিবির প্রতিটি সদস্য দিনরাত চব্বিশ ঘন্টা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। পার্থে আগামীকাল থেকে শুরু হচ্ছে পাঁচ ম্যাচের ঐতিহাসিক অ্যাশেজ সিরিজের প্রথম টেস্ট। ইংল্যান্ডের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টের একদিন আগেই চমক রেখে একাদশ ঘোষণা করেছে ক্রিকেট অস্ট্রেলিয়া। চোটের কারণে অ্যাশেজের প্রথম টেস্টে নেই নিয়মিত অধিনায়ক প্যাট কামিন্স। তার অনুপস্থিতিতে অজিদের নেতৃত্ব দেবেন স্টিভেন স্মিথ। এছাড়া এই টেস্টে দুই নতুন খেলোয়াড়ের অভিষেক ঘটাতে যাচ্ছে Australia. Fast bowler Brendon Doggett ও ওপেনার জ্যাক ওয়াদারাল্ডের অভিষেক হতে যাচ্ছে এই ম্যাচে। অস্ট্রেলিয়ান ক্রিকেটের ইতিহাসে তৃতীয় অ্যাবরিজিনাল ক্রিকেটার হিসেবে টেস্ট খেলতে যাচ্ছেন ডগেট। এর আগে আদিবাসী জনগোষ্ঠী থেকে জেসন গিলেস্পি ও স্কট বোল্যান্ড অস্ট্রেলিয়ার হয়ে টেস্ট খেলেছেন।
আফ্রিকান ফুটবলের সবচেয়ে মর্যাদাপূর্ণ আসর সিএএফ অ্যাওয়ার্ডে বর্ষসেরার মুকুট পরেছেন মরক্কো ও পিএসজির রাইট ব্যাক আশরাফ হাকিমি। ফরাসি ক্লাবটির হয়ে হাকিমি দুই হাজার পঁচিশ সালে Champions League, League One, Copa France ও উয়েফা সুপার কাপে জিতেছেন। মরক্কোকে তুলেছেন দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের মূল পর্বে। এমন অসাধারণ ব্যক্তিগত পারফরমেন্সে বাহান্ন বছরে প্রথম কোনো ডিফেন্ডার হিসেবে আফ্রিকার বর্ষসেরা ফুটবলারের পুরস্কার জিতলেন হাকিমি। বুধবার মরক্কোর রাজধানী রাবাতে ভোটের লড়াইয়ে লিভারপুলের মিশরীয় তারকা মোহামেদ সালাহ ও নাইজেরিয়ার স্ট্রাইকার ভিক্টর ওসিমেনকে পেছনে ফেলেন পিএসজির এ রাইট ব্যাক। উনিশশো আটানব্বই সালের মিডফিল্ডার মুস্তাফা হাদজির পর প্রথম মরক্কো ফুটবলার হিসেবে আফ্রিকার বর্ষসেরা হলেন হাকিমি। একই সঙ্গে উনিশশো তিয়াত্তর সালে তৎকালীন জায়ার বর্তমানে ডিআর কঙ্গোর বুয়াঙ্গা তোশিমেনের পর প্রথম ডিফেন্ডার হিসেবে এ পুরস্কার জিতলেন তিনি। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত। আপিল বিভাগের ঐতিহাসিক রায়, সংবিধানে ফিরল নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। এবং তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের রায় দেশের নতুন দিগন্ত উন্মোচন করবে, মন্তব্য আমির খসরুর। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।